আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech & Tips আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি দেখাতে যাচ্ছি সিনক্রোনাইজেশন কি কাজে লাগে এবং কি কি কন্ডিশন হলে সিনক্রোনাইজেশন করা যায়। এই যে দেখেন, আমি কিন্তু গ্যাস জেনারেটর অলরেডি সিঙ্কে দিয়ে দিয়েছি আরেকটা জেনারেটরের সাথে, আর দুটো জেনারেটরের সাথে একসাথে sync হবে, মানে একসাথেই চলবে আর কি, প্যারালালি, আর কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, কিছুক্ষণের মধ্যে লোড নিয়ে নেবে। এই যে দেখেন লোড নিয়ে নিয়েছে। দেখেন গ্যাস জেনারেটরটা ডিজেলের সাথে লোড শেয়ার করে নিয়েছে, অর্থাৎ ডিজেল জেনারেটর থেকে সে ভাগ করে নিয়েছে লোড। সিঙ্কের হলো এটাই সুবিধা, এবং এই জন্য যদি আপনাদের জেনারেটর বেশি থাকে কিন্তু এক একটা ক্যাপাসিটি কম, সেক্ষেত্রে কিন্তু এভাবে শেয়ার করে sync করে শেয়ার করা যায় লোড। এই দেখেন পার্সেন্টেজ দেখা যাচ্ছে, এইটা হচ্ছে 1275। এখন যেটা দেখাবো এটা হচ্ছে 1000 kVA diesel generator. আর প্রথম যেটা দেখেছি সেটা হচ্ছে গ্যাস জেনারেটর 2500 kVA, এবং এপাশে আর একটা জেনারেটর আছে 350 kVA। এটা এখন এই মুহূর্তে দরকার নাই দেখে একটু বন্ধ রাখা হয়েছে। এই যে দেখেন উপরে ইন্ডিকেটর ল্যাম্প আছে, এটা কিন্তু বন্ধ, সিবি ওপেন আছে, মানে সার্কিট ব্রেকার ওপেন আছে। দেখেন এটা সার্কিট ব্রেকার ক্লোজ এবং জেনারেটর রান আছে এখানে, এটা সেম অবস্থা। এখানে আমি একটু দেখাবো বিভিন্ন অপশনগুলো দেখা যায়। এই যে দেখেন এখানে, এই দেখেন ভোল্টেজগুলো তিন ফেজে ভোল্টেজ বাসবারের এবং টাইম এবং কত ডিগ্রি অ্যাঙ্গেল ল্যাগিং ল্যাগিং, মানে এখানে বিভিন্ন অপশনগুলো আপনারা দেখতে পাবেন। জেনারেটরের যে অপশনগুলো আছে, পাওয়ার কনজাম্পশন দেখতে পাবেন, কত অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা এখান থেকে বের করতে পারবেন। টোটাল এনার্জি কনজাম্পশন এখান থেকে কিন্তু বের করতে পারবেন। এই যে দেখেন সিঙ্কের যে তিনটা কন্ডিশন পূরণ করতে হয় সেটা হচ্ছে, একটা হচ্ছে বাসবারের ফ্রিকোয়েন্সি সেম থাকতে হবে, জেনারেটর টু বাসবারের ফ্রিকোয়েন্সি সেম থাকতে হবে এবং ভোল্টেজ সেম থাকতে হবে, এবং পাশাপাশি তিনটা ফেজের কিন্তু সমান থাকতে হবে। উল্টাপাল্টা হলে কিন্তু আর সিনক্রোনাইজেশন হবে না, একসাথে লোড শেয়ার করা যাবে না। মোটামুটি তিনটা কন্ডিশন পূর্ণ করলেই কিন্তু আসলে সিনক্রোনাইজেশন করা সম্ভব। জেনারেটর এক জেনারেটরের সাথে আরেক জেনারেটর অথবা আরএবির সাথে সিনক্রোনাইজেশন করা সম্ভব জেনারেটরগুলো। এই দেখেন এখানে ওই একই অপশন, একই ডেফের AGC 200 মডেলের কন্ট্রোলার। এই যে দেখেন এখানে যে জি বলতে বোঝানো হচ্ছে জেনারেটর ফ্রিকোয়েন্সি এবং বিবি বলতে বাসবার ফ্রিকোয়েন্সি, যেটা কমন বাসে জেনারেটরের লাইনগুলো গিয়ে লাগছে। এখানে দেখেন যে auto, semi auto, manual, off এবং দেখেন এই যে ইন্ডিকেশনগুলো আছে, এখানে কিন্তু ম্যানুয়াল অন অফ করা যায়। এখান থেকে কিন্তু সেমি অটোতে কাজ করা যায় এবং ফুল অটোতে ইঞ্জিন স্টার্ট হয়, যখন অটোতে দিয়ে রাখবে তখন স্টার্ট হবে। এখানে কিছু সুইচ আছে, এখানে সিলেক্ট করে আমরা ম্যানুয়ালি কাজ টেস্ট করা যায়। এই যে দেখেন গ্যাস জেনারেটর কিন্তু এখন 600-র উপরে লোড চলে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গ্যাস জেনারেটর, এটা 2500 কেভি যেটা বলেছিলাম। এই তিনটা জেনারেটর কিন্তু এই মুহূর্তে সিনক্রোনাইজেশন অবস্থায় আছে। দেখেন এই যে হ্যান্ড রোডে দেওয়া আছে। গ্যাস জেনারেটর যারা জানেন চালানো একটু লেন্দি প্রসেস, যেটা ডিজেল জেনারেটর ক্ষেত্রে হয় না। ডিজেল জেনারেটর ইনস্ট্যান্ট কিন্তু লোড দেওয়া যায়। এই যে দেখেন এখানে একটু সেটিংগুলো ভিতরে যে সিনক্রোনাইজেশন করলে সেটিংগুলো করতে হয়, এগুলা দেখেন রেগুলেশন, সিনক্রোনাইজেশন, প্রোটেকশন, এগুলা কি অ্যাডভান্স সেটিং যেগুলো sync করার সময় কিছু সেটিং করা প্রয়োজন হয়, তাই কন্ট্রোলারের ভিতরে থাকে। যদিও পাসওয়ার্ড প্রোটেক্টেড যারা করে এগুলো তাদের কাছেই থাকে।